খাবার নিয়ে বসে আছে, আর দুজন দেখো রাস্তায় এই ছাদে ঘুরছে। চল দেখি, চল দেখি। এই ক্যান্ডি, কিরে? এই শোন শোন শোন, তুই এখন লুকিয়েছিস? এ লুকিয়েছিস কেন ছাদে? প্রতিটা দিন খাবার মাখবো, খাবার বানাবো। এই যে এই এই বেটিটা, এই যে আমার বেটি মেয়েটা, এ ছাদে এসে লুকাবে, ওখানটায় লুকিয়ে দাঁড়িয়ে থাকবে। আমি এসে বলবো এই ক্যান্ডি কী করছিস? ও ট্রেন করে লাফিয়ে উঠে তখন ছুটবে। আর এ এসছে ডাকতে, টমি এসছে ওকে ডাকতে। টমি হচ্ছে ওর বডিগার্ড। ওই যে বডিগার্ডের অবস্থা দেখো কি করছে, কি করছে দেখো। ও ছাদে এলে ওর হিঁচু পায়, সারা জায়গায় হিঁচু করে করে ও বুড়িয়ে দেবে। আর ক্যান্ডির অবস্থা দেখো, ও শুকছে। এই কখন দিয়ে ডাকছি খাবার নিয়ে, কখন দিয়ে ডাকছি, কখন দিয়ে ডাকছি? ওই যে অবস্থাখানা দেখো সব কি শুরু করেছে দেখো। বন্ধুদের একটু দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, ক্যান্ডি টমি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা অভিনন্দন রইল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছো, আমি ভালো আছি। ক্যান্ডি টমির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। সকাল সকাল ভিডিওটা করছি এই কারণে, বাবারে, আমি যে রোজ রোজ খাবারটা মাখি রাত্রেবেলা আর এই সকালবেলা এদের এই অবস্থাটা হয়। রাত্রেবেলাও লোকাবে ক্যান্ডি, সকালবেলা খাবারটা যেই বানাবো সেই এমনি ছাদে আসবে না, খাবার খাওয়ার সময় হলে ছাদে এসে লুকাবে। টমিকে বললাম ক্যান্ডি কোথায়, যা তো ডেকে নিয়ে আয়। ও এসে ওর সঙ্গে তালে তাল মিলিয়ে ঘুরে বেড়াচ্ছে। খাবারটা ঠান্ডা হয়ে খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে না বলো? এই ঠান্ডার সময় একটু হালকা গরম গরম খাবারটা খেলে ভালো না? একেবারে আবার ঠান্ডা হয়ে গেলে আবার খেতে চায় না। এই হচ্ছে, ওই দেখো কি দেখছিস তুই, কি দেখছিস বল? এইদিকে চল, খাবি চল এবার। অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক ঘোরাঘুরি হয়েছে। সারাদিন বাইরে বেরোবে না, খাওয়ার সময় এলেও ঘুরতে বেরোতে হবে। আর দাদা বাড়ি আসবে বলেছে, আবার বিকেলবেলা ঘুরতে নিয়ে যাবে। তোকে আমি কখন দিয়ে ডাকছি, কখন দিয়ে ডাকছি তোকে আমি? তুই এখানে কি কি দেখছিস এখানে? চল খাবি চল। এই টমি, তুই, আমি বলেছি তুই ওই ক্যান্ডিকে ডেকে নিয়ে আয়। তুই তুই না না শোন, আমি বলেছি তুই ক্যান্ডিকে ডেকে নিয়ে আয়, তুই ডাকতে এসে তুই এখানে ভুলে গেছিস? হ্যাঁ হবে না, চলো, হবে না, ঘরে চলো। না ঘোরা হয়েছে, রৌদ্র এখন ঠিকঠাক রৌদ্র আসেনি। ওই সাইডটা একটুখানি রৌদ্র এসছে, আর এই সাইডটা এখনো ছাওয়া। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওখানে কি দেখছিস? সারা ছাদে এসে না শুকে শুকে বেড়াবে, কোথায় কি কোথায় কি কোথায় কি, কি বলবো আর এদের। হয়েছে ঘোরা, চল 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 খাবি চল। চল রে, এই এ চল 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 ঘরে চল ঘরে চল ঘরে চল, আয় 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 চল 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 চল, এটা আমি চল খাবি চল না, কি হ্যাঁ এ চল চল, দুষ্টু ছেলে চল তুই আগে যা, আয় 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 চল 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 খাবি চল। আবার ওকে আটকাচ্ছে দেখো, দেখো আটকাচ্ছে দেখো। এবার খাওয়ার সময় হলো বন্ধুরা, টাটা।